আইলো আবার নির্বাচন, শোনেন সকল ভোটারগণ।
আইলো উপজেলা নির্বাচন, শোনেন কাশিয়ানীর ভোটারগণ।
আইলো আবার নির্বাচন, শোনেন সকল ভোটারগণ।
আমরা সবাই কালু ভাইয়ের বড়ই আপনজন। কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
কালু ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক। আইলো আবার নির্বাচন, শোনেন সকল ভোটারগণ।
আইলো উপজেলা নির্বাচন, শোনেন কাশিয়ানীর ভোটারগণ। আমরা সবাই কালু ভাইয়ের বড়ই আপনজন। কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
কালু ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক।
কালু ভাইকে যত দেখি ভালো লাগে, টিউবওয়েল মার্কা যত দেখি ভালো লাগে। কালু ভাইকে যত দেখি ভালো লাগে, টিউবওয়েল মার্কা যত দেখি ভালো লাগে।
এবারের নির্বাচনে,
কালু ভাই যাবে জিতে,
এবারের নির্বাচনে
কালু ভাই যাবে জিতে। আমরা সবাই কালু ভাইয়ের বড়ই আপনজন। কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
কালু ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক।
কাশিয়ানীর ভাইস পদে তোমাকে চাই, টিউবওয়েল মার্কায় ভোটটা এবার দেব তোমায়। কাশিয়ানীতে ভাইস চেয়ারম্যান পদে তোমাকে চাই, টিউবওয়েল মার্কায় ভোটটা এবার দেব তোমায়।
হাজারো বাধা এলে যাব না ভাইকে ফেলে, হাজারো বাধা এলে যাব না ভাইকে ফেলে।
আমরা সবাই কালু ভাইয়ের বড়ই আপনজন, কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক।
আইলো উপজেলা নির্বাচন, শোনেন কাশিয়ানীর ভোটারগণ।
আইলো আবার নির্বাচন, শোনেন সকল ভোটারগণ।
আমরা সবাই কালু ভাইয়ের বড়ই আপনজন, কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক।
জয় হবে ইনশাল্লাহ, টিউবওয়েল মার্কার হবে জয়। সকলে কয় টিউবওয়েল মার্কার হবে জয়। ও খালা গো, টিউবওয়েল মার্কার হবে জয়। ও খালু গো, টিউবওয়েল মার্কার হবে জয়। এলাকার
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাশিয়ানী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
একুশে মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন কাশিয়ানী উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত কাশিয়ানী উপজেলা গড়ার লক্ষ্যে
কাশিয়ানী উপজেলার জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী,
সাবেক ম্যানেজিং কমিটির সদস্য, এম এ খালেক বিশ্ববিদ্যালয় কলেজ কাশিয়ানী, ছাত্রছাত্রীদের নয়নের মণি, আপনাদের সকলের প্রিয় মুখ,
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের সবার সুপরিচিত আবুল কালাম আজাদ কালু, কালু ভাইয়ের জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কাই টিউবওয়েল মার্কাই, টিউবওয়েল মার্কাই,
কালু ভাইয়ের টিউবওয়েল মার্কাই, কালু ভাইয়ের টিউবওয়েল মার্কাই, কালু ভাইয়ের টিউবওয়েল মার্কাই,
কালু ভাইয়ের টিউবওয়েল মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া কাশিয়ানী উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, কালু ভাইয়ের মার্কা।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের কালু ভাই, সে আমাদের কালু ভাই, সে আমাদের কালু ভাই,
রাত দুপুরে ডাকলে পাই, কালু ভাইকে দিলে ভোট,
সে আমাদের কালু ভাই। শান্তি পাবে এলাকার লোক,
শান্তি সুখের মার্কা, জনপ্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, দেশ দরদির মার্কা।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
মা বোনেদের বলে যাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই, ঘরে ঘরে শিক্ষা চাই, আপনার সন্তানকে স্কুলে দিন।
টিউবওয়েল মার্কাই ভোট দিন,
মহল্লা বাসীর মার্কা, উন্নয়নের মার্কা, কালু ভাইয়ের মার্কা, কালু ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন, কালু ভাইয়ের মার্কা, জনপ্রিয় মার্কা।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা। এলাকাবাসীর উন্নয়ন, কালু ভাইয়ের দুনয়ন, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানি চাই,
টিউবওয়েল মার্কায় ভোট চাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই, টিউবওয়েল মার্কায় ভোট চাই।
বাঁচার মতো বাঁচতে চাই, দাঁড়ে দাঁড়ে বলে যাই, কালু ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
জয়ের মালা তারি হোক।
কালু ভাই ভালো লোক,
আল্লাহ তুমি মেহেরবান,
কালু ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
টিউবওয়েল মার্কার রেখমান।
আল্লাহ যদি সহায় থাকে বিজয়ের মালা পরবে কারা?
কালু ভাইয়ের বিজয় হবে। টিউবওয়েল মার্কার ভোটার যারা, সামনে আসছে নির্বাচন,
ওরে প্রিয় জনগণ, এই নির্বাচনে কাশিয়ানী উপজেলায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
কালু ভাই সবার সেরা,
কালু ভাইয়ের চিন্তাধারা,
কাশিয়ানী উপজেলাকে করবে সবার সেরা।
সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, কালু ভাইয়ের মার্কা, সবার প্রিয় মার্কা।
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা।
সামনে আসছে শুভ দিন, ভোট দিবেন না যারে তারে,
টিউবওয়েল মার্কাই ভোট দিন, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
উন্নয়নের মার্কা।
টিউবওয়েল মার্কা,
নীল আকাশে মেঘের ডাক,
টিউবওয়েল মার্কা জিতেই যাক, কালু ভাই জিতেই যাক, টিউবওয়েল মার্কা জিতেই যাক, টিউবওয়েল মার্কাই ভোট চাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
মায়ের কোলে শিশুর ডাক, ভোরের বেলার পাখির ডাক। মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত এবং যৌতুক মুক্ত সমাজ ব্যবস্থা চাই।
টিউবওয়েল মার্কায় ভোট চাই।
আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানি চাই।
টিউবওয়েল মার্কায় ভোট চাই।
সবার সেরা মার্কা যুব সমাজের মার্কা টিউবওয়েল মার্কা।
টিউবওয়েল মার্কা।
যুব সমাজের মার্কা টিউবওয়েল মার্কা। যুব সমাজের মার্কা টিউবওয়েল মার্কা।
বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা। বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা।
কৃষক কৃষাণী, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী সবাই এবার বেঁধেছে জোট।
সবাই দেবে টিউবওয়েল মার্কায় ভোট।
টিউবওয়েল মার্কা দেখিয়া ছোট বড় গরিবী ধনী,
ভোট দেবেন হাসিয়া। কালু ভাই সবার নয়নের মণি।
জনগণের মনের মতো মন যার, জনগণের মনের কথা,
কালু ভাই নাম তার। কালু ভাই সৎ এবং যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন, মিলেমিশে থাকতে দিন, সামনে আসছে শুভ দিন।
টিউবওয়েল মার্কায় ভোট দিন। টিউবওয়েল মার্কায় ভোট দিন। টিউবওয়েল মার্কায় ভোট দিন।
এক ঝাঁক পাখি নীল আকাশের দিকে উড়ে উড়ে যাচ্ছে আর দিচ্ছে ডাক।
টিউবওয়েল মার্কা জিতেই যাক।
সবার সেরা মার্কা উন্নয়নের মার্কা মানবতার মার্কা কালু ভাইয়ের মার্কা কালু ভাইয়ের লাখো সালাম আপনার ভোটটি মূল্যবান, আপনার মহামূল্যবান ভোটটি আবুল কালাম আজাদ কালু ভাইয়ের টিউবওয়েল মার্কায় প্রদান করিয়া কাশিয়ানী উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা করার সুযোগ দিন।
টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। টিউবওয়েল মার্কা। জনতাকে দিয়ে গেলাম। টিউবওয়েল মার্কাই করবেন দান।
কালু ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা।
টিউবওয়েল মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা। সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা।
ন্যায় নীতির মার্কা টিউবওয়েল মার্কা। ন্যায় নীতির মার্কা টিউবওয়েল মার্কা। ন্যায় নীতির মার্কা টিউবওয়েল মার্কা।
উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা। উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা।
কালু ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা।
উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা।
কালু ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা।
হবে ইনশাল্লাহ।
কালু ভাইয়ের।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
mobile zero one seven two seven zero two double one six three.